ভবিষ্যৎ বাংলাদেশের রাজনৈতিক রূপরেখা স্পষ্ট। কি সেই রূপরেখা? জুলাই সনদ। এখন জুলাই সনদ ইউনূস সরকার দিক আর নাহিদ ইসলামরা দিক। Nahid Islam বলেছেন জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা তৈরি হবে। তা আগামী দিনে বাংলাদেশ রাজনীতি কিভাবে চলবে, বাংলাদেশের রাজনীতি আদর্শ কি হবে, কারা ভিলেন হবে আর কারা হিরো হবে, এগুলো সব ঠিক হবে জুলাই ভিত্তিক জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে। এটা হবেই। আপনি কি মনে করেন ইউনূস সরকার না করলে কি হবে না? হবে। বিএনপি ঠেকিয়ে দিতে চায়, ঠেকাতে পারবে? নেভার। কেন? যেই নাহিদরা হাসিনার পতন ঘটাতে পেরেছে, সেই নাহিদরা আঙ্গুল বাঁকা করে জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করতে হয় তাও পারবে, এটা অনিবার্য। যেই নাহিদ, আসিফ, মাহফুজ, হাসনাত, সারজিসদের, নাসিরুদ্দিন পাটোয়ারিদের, আক্তারদের হাসিনা ঠেকাতে পারেনি, সারা পৃথিবী ঠেকাতে পারেনি, ভারত, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া মিলে ঠেকাতে পারেনি, সবাই মিলে ঠেকাতে চেয়েছে। যুক্তরাষ্ট্র ভারতের মাধ্যমে ম্যানেজড হয়ে হাসিনার ডামি নির্বাচনকে বৈধতা দিয়েছিল। হাসিনার পতন যুক্তরাষ্ট্র চায়নি। হাসিনা যে বলে যে আমেরিকার সহায়তায় আমার পতন হয়েছে, এগুলো ভুয়ো কথা। আমেরিকা হাসিনার পক্ষে ছিল, কেউ সহায়তা করেনি আমাদের জুলাই বিপ্লবে। জুলাই বিপ্লব হয়েছে জনগণের রক্তের উপর ভিত্তি করে। অতএব সারা পৃথিবীকে যেখানে পরাজিত করতে পেরেছে হাসনাতরা, নাহিদরা, সেখানে এই যে বিএনপির বাধা এবং ভারতের বাধা জুলাই সনদে, এটা পরাজিত করতে পারবে না, এটা অসম্ভব, পারবেই। মানে জুলাই সনদ বাংলাদেশে হবে, হয়তো আবার কেওয়াজ করে হবে, রাজপথে সংগ্রামের মধ্য দিয়ে হবে, শাহবাগ অবরোধের মধ্য দিয়ে হবে, নইলে সরকারিভাবে হবে, যেভাবে জুলাই সনদ হবে। তাহলে বাংলাদেশের ভবিষ্যৎ রূপরেখা জুলাই সনদ, এটা স্পষ্ট, এটা কেউ ঠেকাতে পারবে না। আর জুলাই সনদের ফলে যে ঘটনাটা ঘটবে, যেহেতু জামাত জুলাই সনদের পক্ষে, ইসলামপন্থীরা জুলাই সনদের পক্ষে, এনসিপি জুলাই সনদের পক্ষে, আর অন্য যারা আছে বিএনপি, তারা জুলাই সনদের বিপক্ষে। মূলত বিএনপি বাদে সবাই জুলাই সনদের পক্ষে, আর দুই একটা সিপিবি টাইপের দল হতে পারে বিএনপির পক্ষে আছে, ভারতপন্থী। তাহলে জুলাই সনদ তারা ঠেকাতে চায়, সরকারকে করতে দিচ্ছে না। এবং সালাউদ্দিন তো বলেছে কিসের জুলাই সনদ, এটা তো আবেগ, এটার কোনো সাংবিধানিক গুরুত্ব থাকতে পারে না, আইনি ভিত্তি নেই কোনো, ওটা একটা রাজনৈতিক দলিল হতে পারে, গুরুত্বহীন। এটা সালাউদ্দিনের বক্তব্য। তাহলে কি হবে, সালাউদ্দিন যে বক্তব্য দিয়েছে এটা তো আর বিএনপি মুছে দিতে পারবে না। জুলাই সনদ বিএনপি যেভাবে ঠেকিয়ে দিতে চেয়ে চাচ্ছে বা পেরেছে এতক্ষণ পর্যন্ত, এটা তো বিএনপি মুছে দিতে পারবে না। তার ফলশ্রুতিতে বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিতে আওয়ামী লীগ তো জুলাই সনদের মাধ্যমেও নিষিদ্ধ হবে, আর বিএনপি ভিলেন হবে, বিএনপি স্টেক পাবে না। বিএনপি তো মাথা খারাপ হয়ে গেছে এই জন্য যে বাংলাদেশের রাজনীতি এখন বিএনপির স্টেক নেই, কারণ জুলাই আন্দোলন বিএনপি করেনি। বিএনপি বলেছিল যে কোটা সংস্কার আন্দোলনের সাথে আমরা সরাসরি জড়িত নই, একাধিকবার বলেছে। সেই বক্তব্যের পর এই জুলাইয়ের স্টেক বিএনপি থাকে না, এটা বিএনপি জানে, আর এর ফলেই জুলাই সনদ বিএনপি ঠেকাতে যায়। আবার এরা সিস্টেম একটু সামনে এনেছিল যে লাল প্রোফাইল পিকচার লাল করা, যেটা ছিল একটা ঐতিহাসিক মুভ। ওই প্রোফাইল পিকচার লাল করার মধ্য দিয়ে হাসিনার পতন হয়েছিল, হাসিনার ভার্চুয়াল পতন হয়েছিল, এরপর মাঠের পতন, আগে ফেসবুকে পতন, তারপরে মাঠে পতন, জনমত একদম পাল্টে গিয়েছিল। সে প্রোফাইল পিকচার লাল করার ক্রেডিট নিতে চেয়েছিল ছাত্রদল, কিন্তু মুহূর্তের মধ্যে ধরা খেয়েছে। বিভিন্ন গণমাধ্যম ফরেন্সিক রিপোর্ট করেছে, প্রমাণ খুঁজেছে, বিভিন্ন WhatsApp group, Telegram channel, Messenger group এগুলো ঘেটেছে, প্রমাণ চেয়েছে যে কখন প্রেস রিলিজ, কখন কোথায় কি গিয়েছে, তাহলে এটা কার কনসেপ্ট, এগুলো করেছে। এগুলো সব করতে যেয়ে দেখলো যে না, এখানে ছাত্রদল মিথ্যাচার করছে, তারেক রহমানের নির্দেশে না, বরং তারা উল্টো দাবি প্রস্তাব দিয়েছিল প্রোফাইল পিকচার লাল করার কনসেপ্ট এটা শিবিরের। তো এখানে শিবিরটা প্রতিষ্ঠিত হয়ে গেল, ওরা ধরা পড়লো। এখন সাংবাদিকরা যদি জিজ্ঞেস করে যে নাসির ভাই আপনি প্রমাণ দেন, বা আব্দুল কাদেরকে যদি জিজ্ঞেস করে তুই প্রমাণ দাও, তখন বলে যে মোবাইল চেঞ্জ হয়ে গেছে, আরেকজনে ফোন ধরে না, কোনো প্রমাণ নাই। অথচ শিবির প্রমাণ দিয়ে ফেলেছে, প্রমাণ হয়ে গিয়েছে, শিবির তো স্ক্রিনশটটা সব দিয়ে দিয়েছে। আসলে জুলাই আন্দোলনে যে বিএনপির স্টেক নাই, এটা বিএনপি বুঝতে পেরেছে বলেই জুলাই সনদ ঠেকাতে চায়। জুলাই সনদ এখানে আটকে আছে, কিন্তু লাভ হবে না। কথা একটাই, যেই নাহিদরা হাসিনার পতন ঘটাতে পেরেছে, ওই নাহিদরা তাদের জীবনের নিরাপত্তার জন্য জুলাই সনদ বাংলাদেশে বাস্তবায়ন করতে পারবে। তাহলে জুলাই সনদ হবে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ রূপরেখা। আর এই জুলাই সনদে বিএনপি হবে অঘোষিত ভিলেন। জুলাই সনদের ভিতরে বিএনপির নাম যদি থাকে পজিটিভলি, তারপরেও বিএনপি ভিলেন হবে, এটা বিএনপি জানে। জামাত এনসিপি হবে হিট, শিবির হবে আন্দোলনের মাস্টার মাইন্ড। এটা জুলাই সনদে স্পষ্ট থাকবে না, কিন্তু জুলাই সনদ হলেই যথেষ্ট। তো দর্শক, বিএনপির ভবিষ্যৎ অন্ধকার, শেষ। জামাত এনসিপির বাংলাদেশ। বাংলাদেশে চুয়ান্ন বছর বা পঞ্চাশ বছর বেসিক্যালি, অথবা পঞ্চাশ বছরের কিছু কম সময়, কারণ বিএনপি তো আর স্বাধীনের পর পরই গঠিত হয়নি।
আমি যদি ধরে নিই যে বিএনপি প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত রাজনীতি ছিল দ্বিদলীয়, বিএনপি আওয়ামী লীগ, অন্যান্য দল জামাত বা অন্যান্য দল হয় বিএনপির সাথে নইলে আওয়ামী লীগের সাথে। যেমন যুক্তরাষ্ট্রে দ্বিদলীয় রাজনীতি, ডেমোক্রেট রিপাবলিকান। এখন অবশ্যই এলন মাস্ক একটা আমেরিকান পার্টি করতে যাচ্ছে, এটা পারবে না, এটা এই স্ট্রাকচার এর ঊর্ধ্বে ওঠা কঠিন হবে। কিন্তু বাংলাদেশে, আগামীর বাংলাদেশে আপনি ভেবেছেন যে আওয়ামী লীগ পালিয়েছে, এখন ভবিষ্যৎ বাংলাদেশ হবে বিএনপি জামাত, এই দ্বিদলীয় সিস্টেম না। ভবিষ্যৎ বাংলাদেশ হবে জামাত এনসিপি। প্রথমে কিছুদিন জামাত এনসিপি একসাথে থাকবে, তারপরে জামাত এনসিপি এই দুই দল ঘুরে ফিরে ক্ষমতায়, জামাতের সাথে ইসলামপন্থী দলগুলো থাকবে, আবার এনসিপির সাথে অন্যান্য দলগুলো থাকবে। দশ বছর পর হোক, পনেরো বছর পর হোক, প্রধান দুই দল হবে জামাত এনসিপি। বিএনপির ভবিষ্যৎ শেষ। আওয়ামী লীগ হারিয়েছে অনিবার্যভাবে, বিএনপি হারাবে, এটা বিএনপি জানে। এটা জানে বলেই মির্জা ফখরুল্লাহ বলেছে না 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 না, আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। তো বিএনপি যে পর্যায়ে গেছে, এই বিএনপি থাকবে না, দশ বছর পর হোক পনেরো বছর পর হোক, বাংলাদেশ এই জুলাই সনদ হবে এবং তার ভিত্তিতে নানান দিক থেকে চান্দাবাজি, লুটপাটকারী, আকামকারী দল হিসেবে বিএনপি মুসলিম লীগের মতো পরিণতি হবে। তারেক রহমানও রাজনীতিতে একটা মারা খাবেন, আর বিএনপির যে বুইরা নেতাগুলো আছে এগুলো তো ন্যাচারাল ডেথ হবে। তারপরে নতুন প্রজন্ম ভাগে ভাগে বিভক্ত হয়ে যাবে। একটা বড় অংশ বিএনপির লোকজনই আজ থেকে পাঁচ সাত আট বছর পর দেখবেন যে বিএনপির লোকজন দলে দলে এনসিপিতে যোগ দিচ্ছে, জামাতে সবাই যোগ দিতে পারেন, যারা রিলিজিয়াস তারা জামাতে যোগ দেবে, তবে বেশিরভাগ যোগ দিবে both from B N P and Awami League. আগামী পাঁচ সাত বছর পর ধুমাইয়া এরা এনসিপিতে যোগ দিবে, এনসিপি বড় দল হয়ে উঠবে, আর জামাত তো ইসলামপন্থীদের নিয়ে বড় দল থাকবেই। যেমন বিএনপি প্রতিষ্ঠার পর থেকে আওয়ামী লীগের অনেক লোক, বিভিন্ন দলের লোক বিএনপিতে যোগ দিয়েছে এবং বিএনপি দীর্ঘ অনেক বছর টিকে থেকেছে, বাংলাদেশে রাজত্ব করেছে। জাতীয় পার্টির ক্ষেত্রে সেম, জাতীয় পার্টি প্রতিষ্ঠার পর থেকে বিভিন্ন দল থেকে লোক এসে জাতীয় পার্টিতে যোগ দিয়েছে। এনসিপি তো এটা হবে, বিভিন্ন দল থেকে লোকজন এসে এনসিপিতে যোগ দিবে। তো দর্শক, বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ রূপরেখা স্পষ্ট, জামাত এনসিপির বাংলাদেশ, বিএনপির ভবিষ্যৎ শেষ।